আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি গরু মাংসের আরও একটা রেসিপি নিয়ে। এখানে আমি প্রায় হাফ কেজির মতো গরু মাংস নিয়েছি। গরু মাংসগুলোকে আমি একটু ছোটো সাইজের করে কেটে নিয়েছি আর ভালো করে পরিষ্কার করে নিয়েছি পানি দিয়ে ধুয়ে।
আর এখানে আমি নিয়েছি প্রায় চার চামচ চার কাপের দেড় কাপ পরিমাণ ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি প্রায় দেড় ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছি। এখন আমি এই ডালটাকে ভালো করে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নেব।
এই তো আমি একটা জালনির মধ্যে ছোলার ডালগুলোকে ভালো করে পানি জড়িয়ে ছেঁকে নিলাম। আর এখন আমি এখানে গরু মাংসগুলোকে সকল প্রকার মশলা দিয়ে ম্যারিনেশন করে নেব। দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। এবার দিয়ে দিলাম এখানে এক চামচ চামচের মতো জিরার গুঁড়া আর এক চা চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম দেড়টা দেড় টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি এটাকে ভালো করে হাতে মেখে নেব। এই তো মাংসটাকে ভালো করে ম্যারিনেশন করে নিলাম। এখন আমি চলে যাব রান্নাতে। এখন চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে আসার পর পর দিয়ে দিব রান্নার তেল। এখন তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা। গরম মশলাটাকে হালকা একটু ভেজে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে বেরেস্তা করে নিব। এই তো পেঁয়াজটা অনেকটা বেরেস্তা হয়ে আসছে। এখন এটাকে আমি আরও ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভালো করে ভাজা ভাজা করে বেরেস্তা করে নেব। যে কোনো রান্না যদি পেঁয়াজটাকে ভালো করে তেলের মধ্যে ভাজা হয় তাহলে যে রান্নার লাস্ট লুকটা বা লাস্ট কালারটা অনেকটা ভালো হয় দেখতে। এই তো আমার এখানে পেঁয়াজটা ভালো করে বেরেস্তা হয়ে আসছে। এ পর্যায়ে আমি ম্যারিনেশন করে রাখা গরুর মাংসটা এখানে দিয়ে দিব। এখন এই মাংসটাকে আমি ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। এই তো মাংসটাকে নেড়ে ছেড়ে আমি এখন ঢাকনা দিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে মাংসটাকে রান্না করে নেব। এই তো মিডিয়াম হিটে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন আমি ঢাকনা থেকে মাংসটা চেক করে নেব। দেখুন মাংসটা থেকে অনেকটা পানি উঠে আসছে। এখন এই পর্যায়ে আমি মাংসটাকে ভালো করে নেড়ে ছেড়ে দিব। এই তো আমি মাংসটাকে নেড়ে ছেড়ে দিয়েছি। এখন আমি মাংসটাকে আবারও ঢেকে দেব। ঢেকে মিডিয়াম লো হিটে রান্না করব।
এই তো বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি আবার মাংসটাকে নেড়ে ছেড়ে দিব। এই তো মাংসটাকে আমি নেড়ে ছেড়ে দিলাম। আপনারা হয়তো বা লক্ষ্য করছেন যে পানিটা অনেকটা শুকিয়ে আসছে, মাংস থেকে যে পানিটা বের হয়েছে আর অনেকটা মাংসটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এই তো বেশ কিছুক্ষণ পরে দেখুন মাংসটা অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা একটা টমেটো। এখানে আমি মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছি, পাকা টমেটো। টমেটোটাকে আমি ভালো করে পাতলা করে কুচি করে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে নেড়ে ছেড়ে মাংসটার সাথে কষিয়ে নিব। এই তো আমি এটাকে নেড়ে ছেড়ে নিয়েছি। এখন এটাকে আমি ভালো করে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো ঢাকনা তুলে এখন আমি মাংসটাকে নেড়ে ছেড়ে দিব। এই তো টমেটোটাকে বেশ কিছুক্ষণ মাংসের সাথে গলানোর কষানোর ফলে টমেটোটা প্রায় গলে গেছে আর মাংসটাও প্রায় তেল ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে আমি অ্যাড করে দিব ছোলার ডালগুলা। এ পর্যায়ে ছোলার ডালটাকে আমি ভালো করে নেড়ে ছেড়ে মাংসের সাথে মিশিয়ে নেব। এই তো আমি ভালো করে নেড়ে ছেড়ে ছোলার ডালটাকে কষানো মাংসের সাথে মিশিয়ে নিলাম। এখন আমি এটাকে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো ঢাকনাটা সরিয়ে এখন আমি মাংসটাকে ভালো করে নেড়ে ছেড়ে দিব। এই তো মাংসটাকে আমি ভালো করে নেড়ে ছেড়ে নিলাম। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এখন গরম মশলার গুঁড়াটাকে আমি ভালো করে নেড়ে ছেড়ে ছোলার ডাল আর মাংসের সাথে মিশিয়ে নেব। এই তো নেড়ে ছেড়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে মিডিয়াম হিটে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো প্রায় দুই থেকে তিন মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আমি মাংসটা চেক করে নেব। এই দেখুন অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই পর্যায়ে মাংসটাকে নেড়ে ছেড়ে দিব।
ছোলার ডাল আর মাংসটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম আর নেড়ে চেড়েও দিয়েছি। এখন এই পর্যায়ে আমি এটাকে এটার মধ্যে অ্যাড করে দিব গরম পানি। অবশ্যই গরম পানি দিতে হবে। দিয়ে দিলাম গরম পানি পরিমাণ মতো। এখন চুলার হিটটা আমি একটু বাড়িয়ে দিব। যেহেতু আমি এখানে ছোলার ডাল নিয়েছি তাই ডালটা সিদ্ধ হতে যাতে একটু সময় লাগে লাগতে পারে, তাই আমি একটু পানির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। এই তো পানিটা অনেকটা, ঝোলটা অনেকটা ফুটে আসছে। এখন এই মুহূর্তে আমি অ্যাড করব দুই টেবিল চামচের মতো পেস্তা বাদাম বাটা। এখানে চাইলে আপনারা কাজু বাদামও ইউজ করতে পারেন। এই তো পেস্তা বাদামটা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভালো মতো মিক্স করে নেব। এই তো বাদাম বাটাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। অবশ্যই অবশ্যই পেস্তা বাদামটা এই মুহূর্তে বা এই সময়টাতে এই ছোলার ডালের মধ্যে ইউজ করতে হবে, বা গরুর মাংস দিয়ে আমরা যে ছোলার ডালটা রেসিপিটা করি এটা রান্নার সময় অবশ্যই এই মুহূর্তে আপনাদেরকে যদি আপনারা যদি এই পেস্তা বাদামটা ইউজ করেন তাহলে অবশ্যই রান্নার টেস্টটা আরও বাড়িয়ে বেড়ে যায়। এখন আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে এভাবে রান্না করে নিব হাই হিটে। এই তো দশ পনেরো মিনিট পর আমি এটাকে ঢেকে দিলাম। এখন আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এই দেখুন ঝোলটা অনেকটা প্রায় কমে এসেছে। এখন আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এই তো আমার ছোলার ডালের রেসিপি প্রায় শেষের দিকে। এখন আমি এই পর্যায়ে লবণটা চেক করে নেব আর দিয়ে দিব একটা আস্ত কাঁচামরিচ। এই তো আমার ছোলার ডাল রান্নাটা প্রায় হয়ে গেছে। দেখুন এখানে কিছু ডাল আস্ত আছে আর কিছু ডাল প্রায় ভেঙে ভেঙে গেছে। এই তো এই হলো আমার আজকের ছোলার ডাল দিয়ে গরু মাংসর রেসিপি। আপনারা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার আজকের এই ছোলার ডাল দিয়ে গরু মাংস রেসিপিটা কেমন হয়েছে, আর অবশ্যই লাইক দিয়ে একটা সুন্দর গঠনমূলক কমেন্টস করে জানাবেন।
আর আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের সকলকে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে আর ফলো দিয়ে যাবে। এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।